Hello friends, welcome back to my channel Sonamani Char. কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তো আজ তোমাদের জন্য নিয়ে এসেছি তেঁতুল সর্ষে বাটা দিয়ে ঢেঁড়স রেসিপি। খুব কম তেল, কম মশলা, কম সময়ের মধ্যে তৈরি হয়ে যায় এই রেসিপি। এখানে আমি মশলার জন্য নিয়েছি আদা, কাঁচা লঙ্কা, সর্ষে। এই যে জল দিয়ে ঢেঁড়সগুলো ভালো করে ধুয়ে নেব। কাটার আগেই ধুয়ে নিতে হবে, কাটার পর ঢেঁড়স কিন্তু ধোয়া যাবে না, তাহলে রান্না করতে খুব অসুবিধে হয়। আমার ধোয়া হয়ে গেছে। এখানে মশলা বেটে নেব। সরষা তেঁতুল জল দিয়ে ভিজিয়ে নিয়েছি, কাটা রেডি হয়ে গেছে, সব রেডি। কড়াই চাপিয়ে দিয়েছি। কড়াইয়ে কম পরিমাণে তেল নিয়ে নেব। পাঁচ ফোড়নও দিয়ে দিলাম। ভাজা হয়ে গেছে, ঢেঁড়স দিয়ে দিলাম। ঢেঁড়স হালকা করে নেড়ে চেড়ে চাপা দিয়ে দেব। কিছুক্ষণ কুক হয়ে যাওয়ার পর এখানে মশলাটা আমি ম্যারিনেশন করে নেব। কম পরিমাণে নুন দিয়ে দিয়েছি, কম পরিমাণে হলুদ গুঁড়ো, পরিমাণ মতো চিনি, কাঁচা লঙ্কা দেওয়াই ছিল তাই লঙ্কার গুঁড়ো একটু কম করেই দিলাম। দেওয়া হয়ে গেছে, জল দিয়ে একটু গুলে নেব। তেঁতুলও গুলে নিয়েছি একসাথে। চলো দেখি কি হয়েছে। এইদিকে কুক হয়ে গেছে। এই দেখো, এইরকম ভাজা ভাজা হয়ে গেলে মশলাটা দিয়ে দেব। মশলা দিয়ে দিলাম, তেঁতুল দিয়ে দিলাম, একসাথে মিশিয়ে কম পরিমাণে জল দিয়ে মিশিয়ে নিতে হবে। মেশানো হয়ে গেছে, নেড়ে চেড়ে 5 মিনিট পর্যন্ত সেদ্ধ হতে দিয়ে দেব। সেদ্ধ হওয়ার জন্য দিয়ে দিয়েছি। তো এই দেখো, এরকম মাখা মাখা করে নেব। তো ফ্রেন্ডস, রান্নাটা তোমরা দেখলে খুব সহজেই তৈরি হয়ে গেল। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানাবে। এই দেখো রেডি।